একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান।
পঞ্চাশ মেম্বার কিনা প্রচুর টাকা আছে বুঝলেন, কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে
তো কই লিয়ান, এখানে লিয়ান তাহলে তো মতিউর রহমান পঞ্চায়েত সমিতির মেম্বার।
ডাকে না, হাতটা নিয়ে গেলে পাঁচ হাজার টাকা দিয়ে
মতিউর ভাই পাঁচ হাজার টাকা নাকি? আচ্ছা দিয়ে দিয়েছে পাঁচ হাজার টাকা। মতিউর ভাই কে আছেন একটু মুসাফা করেন ভাই। হ্যাঁ, পঞ্চায়েত সমিতির মেম্বার মতিউর রহমান। শরীফুল, যাদের নাম বলছি ভাই একটু আসুন। জিয়াউল হক কচিকাচার মালিক। আপনারা যার যেমন সম্বলে আছে, আর মায়েদের কাছে চাদর নিয়ে গেছে, ওই চাদরে আপনারা যার যেমন সম্বলে আছে ততটুকুই দান আপনারা করুন। আপনাদের জন্য দোয়া দিয়ে যাই, আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দেবেন ইনশাআল্লাহ তাআলা।
বাড়ি চলছে। শরীফুল নাই, শরীফুল দুশমন নাই,
এই চারটা এই চারটা আপনারা আগের বক্তা দেন, একটা সময় কি আর দান হয় ভাই?
না না শরীফুল
আল্লাহ রাস্তা আপনারা হাজার টাকা করে দু একটা লোক দেন, হাজার টাকা। আমি একটু মোসাফা করে দোয়া করি, হাজার টাকা দিবেন, এক হাজার টাকা দেন। এদের মেয়েদের টাকা এসে মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন। মায়েদের কাছ থেকে কিছু চাদর এসেছেন, আল্লাহ তুমি তাদের দানকে কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, যে আশা যে উদ্দেশ্য নিয়ে দান করছে, একবার বন্ধ হয়েছে একবার ভালো হয়েছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করো, বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, মা বোনদের নেক উদ্দেশ্য পূরণ করো, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সাদিকুল ইসলাম পাঁচশো টাকা, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না। কি আছে?
সায়েদ শেখ হায়াত তো স্কুল পাড়া বাড়ি সাহেব
স্কুল পাড়া সাইদ শেখ, বাবার নাম হায়াত। যারা আছেন ভাই নাম শুনলেন, আসুন আপনাদের অবগতিতে আপনাদের মাদ্রাসা। রাত সময় অনেক হয়ে যাচ্ছে। কি আছে? আবু বকর, আপনার তো কতটি হয়েছে না?
হাতটা মিলে হাতটা মিলে
আচ্ছা আপনি কত দিয়েছেন? চলে আসেন, আপনিও ভয় খাচ্ছেন নাকি?
হাতটা মিলে না
স্টেজে বসে কত দিয়েছেন? দু হাজার? কি কাজ করুন?
এমনি ব্যবসা বাণিজ্য করে
ব্যবসা বাণিজ্য করছে। যাই হোক, আবু বাক্কার তো তো আবু বাক্কার তিনি দু হাজার টাকা দিয়েছেন। জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। ইয়াতিম হইয়া নবী এলেন এ ধরায়। আসছে না তো কি করবো?
ডাকে না ডাকে না ডাকে দশে করতেই হবে।
কেউ আসতে কই আবু বাক্কার ভাই আসে, এটা আসে। আরে হয়ে গেছে তো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন একটু আসেন। আপনি কি করছেন ভাই? ও ভাই এদিকে, ও ভাই না চাচা হয়েছে না তো, এত লম্বা চেহারা ওকে চেহারা আসতে পারবে না। চল, হবিবুর রহমান এক হাজার টাকা লেখেন। ওটা হাবিবুর রহমান নাকি? ঠিক আছে স্যার, হাবিবুর রহমান এক হাজার টাকা। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ হাবিবুর রহমান দেখো এক হাজার দিল। এই দান আল্লাহ তুমি করো গো কবুল, দোয়া দিব কত এ দানিকে দিও বদলা তোমার মনের মতো। আমিন আমিন আমিন।
মাদ্রাসার বর্তমান সেক্রেটারি জমি জায়গার বিজনেস করে, ওরা ডাকেন হাতে মল্লিক মোসাফা করে।
জি দেখা হলো। আতাউর রহমান কই? মাদ্রাসার রানিং সেক্রেটারি আতাউর রহমান কই? নানা আতাউর রহমান নানা কই? মাদ্রাসার বর্তমান সেক্রেটারি, আপনি একটু স্টেজে আসুন, আসুন আল্লাহর রাস্তায় আসুন, আসুন আল্লাহর রাস্তায় আসুন। যারা এখনো দেননি দেবেন ভাবনা চিন্তার মধ্যে, আপনারা দিয়ে দেন, দানের পর্বটা শেষ করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল। আমি তোমাদের এদিকে আসেন, এদিকে আসেন, আপনারা পেছনে দরজা ব্যবহার করছেন কি, সামনের দিকে আসেন। তো আল্লাহ বললেন আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো। আসেন না না
বিনা নামে।
একজন বেনামিতে দিয়েছেন এক হাজার টাকা, আরেকজন দিয়েছেন বেনামিতে পাঁচশো টাকা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। নাম না করিয়া দেখো হাজার টাকা দান, কবুল করিয়া নাও তুমি দয়াবান। দোয়া দিব কত এ দানিকে দিও বদলা তোমার মনের মতো। আমিন আমিন আমিন।
আচ্ছা না, তো আপনার দানটা আমার কাছ থেকেই হবে একটা আশা করে আছে এরা, তো কটি কি করবেন?
দু হাজার দিয়ে দিলাম,
ওটা দিলেন, ওটা তো এন্ট্রি ফি হলো, জি ওটা এন্ট্রি ফি হয়েছে। আজকে আমার নানা মাদ্রাসার খেদমত করছেন, প্রথমে দোয়া করি আল্লাহ যেন এই খেদমতটুকুই কিয়ামতের দিন নাজাতের জারিয়া করে নেয়, বলেন আমিন। আল্লাহ তুমি এই পরিশ্রম মাদ্রাসার জন্য যা করছে এটির বদলতে তুমি জান্নাত দিয়ে বলি আল্লাহুম্মা আমিন। তো তিনি দু হাজার টাকা আমিও দেখলাম পাগড়ি প্রদানে দিলেন। তো এবার মাদ্রাসার দান আপনারাই করছেন, এটা কম হয়েছে,
ফের তো দিব
আপনারাই তো দিবেন। তো আমি জুলুম না করে তো ওটা দুই দিয়ে দিয়েছেন আর আট দিয়ে দেন, দশ করে দেন, নাকি বলছেন ভাই?
না,
তো দু দিয়ে চার আট দিলে দশ হয়ে যাবে, দশ হয়ে যাবে।
পাঁচ হাজার করেন,
তাহলে পাঁচ আর দুই সাত হয়েই গেছে, আর তিনের লিগে লেগে থাকবে। হ্যাঁ আল্লাহ খেদমত করছেন।
আছি তো থাকবো।
তো তিনি দুই দিয়েছেন, আরো তিনি পাঁচ দিবেন, সাত হাজার টাকা। আজকের ইনি খেদমত করছেন, মাদ্রাসার জন্য সময় দিচ্ছেন, আল্লাহ তুমি তার দান কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। পাঁচ লিখে দেন, জাযাকুমুল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। আরেকজন দিয়েছিলেন পাঁচশো টাকা, কই ফেরোজ? এই মাদ্রাসার সেক্রেটারি ওনার ছেলে ফিরোজ, তিনি তিন হাজার টাকা। কাকে ফোন করেছিল? হয়ে গেছে তিন হাজার টাকা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। বাপ বেটা মিলে দেখো দশ হাজার দান কবুল করিয়া নাও তুমি দয়াবান, দোয়া দিব কত এ দানিকে দিও। কই? হ্যাঁ হ্যাঁ, আবু বাকার নামটা খুব ভালো, তো মানে স্টেজের ওই দ্বিতীয় কাতার পার হতে পারছে না, তো বিষয় খুব জটিল। তো তিনি দুই দিয়েছেন, আমরাও চাইছিলাম যে কমসে কম এক হাত হবে, নাকি হচ্ছেন আপনারা কি চান না? পাঁচ হলে ভালো হবে না? পাঁচ করে দেন, আর তিন হাজার টাকা তিনবার দিবেন। দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আবু বাকার ভাই পাঁচ হাজার টাকা, জাযাকুমুল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই আর নাম যাদের বাকি আছে তারা এলো না, শরীফুল নাম এলো না,
শরীফুল তো আছে ওখানে বসে।
কই এলো? যাদের নাম বলেন তারা আসেন। শরীফুল না এখানে? কোনটা শরীফুল? কাগজ দেন, আমরা আসামের লোক চিনতে পারি। মহিপুর মোড়ল, আচ্ছা মাইকল মোড়ল, সাইকল মোড়ল, বড় মোড়ল, যারা এলাকার আছেন আপনারা আসেন। মোড়ল এক একটা গ্রামে সতেরোটা মোড়ল। হ্যাঁ এখন পাড়ায় পাড়ায় ভাগ করে দিয়ে মোড়ল।
শাহিন আর আলম মহরিল, মহরিল মানে ভালো অবস্থা আছে। কই শাহিন কোনটা? শাহিন আলম আপনি? আপনি? আচ্ছা, আপনাদের যেমন অবস্থা তেমন ব্যবস্থা, সব শেষ হয়ে গেল। হ্যাঁ, এটা আদায়ের টাইম নয় রে ভাই। প্রথমে শেষ করে তো এখন হাহাকার করছে, এইভাবে হয় না। বলুন আর কে আছেন ভাই আল্লাহ রাস্তায়? এখন অনেক রাত হয়েছে, অনেকে বাড়ি চলে গেছে। আচ্ছা ভাই, আর কেউ এরকম আছে এখানে? এরকম যারা আছে তাদের নাম বলেন, ওই যারা নাই তাদের নাম বলে কোনো লাভ নেই। আপনারা দেখে শুনে নামগুলো বলুন। ওই আপনার একটা এক হাজার টাকা হয়ে গেল নগদে, আর চার হাজার টাকা পরে, জাজাকাল্লাহ। আচ্ছা বাবু, আর কে আছে? আপনারা একশো দুশো পাঁচশো যা দিবেন। গাজাল বলছি বলছি মাইক ভালো না রে ভাই, কথা বলছি তো বক্স বন্ধ হয়ে গেছে। যে কথা যেই বলছি তখন বক্স বন্ধ হয়ে গেছে। এমনি সব ঠিক আছে, আওয়াজ টানটে না, টান দিছি তখনই বন্ধ হয়ে গেছে। যাই হোক, আসি আমরা যারা এখনো দেইনি, আল্লাহ রাস্তায় দেবেন, আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দান করবেন ইনশাআল্লাহ। অনেকেই দিলেন এ দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রেখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইয়া রোজ হাসরে। কত টাকা কত পয়সা কত রাস্তায় খরচ হয়, আল্লাহর রাস্তায় দান করিলে আখেরাতে জমা হয়। আল্লাহ রাস্তায় দিবেন যারা, তারা আসেন, আল্লাহ রাস্তায় দেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দিবেন। এই দেশেতে আর ভালো লাগে না, ও নবীও না, মন যেতে চাই সোনার মদিনায়, মদিনার ওই পানি পেলে জামাই গেল, জামাই দিতাম আতর বলে, তবুও পেতাম সান্ত্বনা, মন যেতে চাই সোনার মদিনায়, মদিনার ওই মাটি পেলে। এটা লুজ কানেকশন হয়েছে নাকি? তো ওইটাতে কেউ হাত দিচ্ছে না, তাও লুজ হয়েছে।
আর তো হারিয়ে গেল। আচ্ছা, আর কারণে আপনারা যারা এখানে আছেন ভাই, পুরুষ মানুষ সব চলে গেছেন, যারা আছেন আপনাদের একটু মাদ্রাসার জালসা, আমি একটা জিনিস খালি আপনাদের বলতে চাই না, আপনার মাইক এমনি ঠিক আছে, আপনাকে একশোতে একশো পাঁচ নাম্বার দেওয়া যাবে, কিন্তু টুক করে বন্ধ হয়ে যেত তখনই ঝামেলা। স্টেবিলাইজার নাই আপনার বাবা? আচ্ছা যাক, যারা ভাই এখানে আছেন আপনারা একটা করে কোরআনের দাম দেন তিনশো টাকা। পাঁচটা কোরআন চাইছি আজকের এই মাদ্রাসার জন্য, তিনশোটা টাকা করে দেন, পাঁচটা কোরআন তিনশোটা টাকা, একটা কোরআনের জন্য তিনশো টাকা। পাঁচটা লোক বলুন যে একটা একটা করে কোরআন আমরা দান করব আজকের এই মাদ্রাসার জন্য। এদিকে আসেন, এদিকে আসেন, না না দেন, একটা করে কোরআনের দাম দেন তিনশো, চারশো, পাঁচশো, ছশো, এক একটা কোরআনের দাম যেমন কাগজ তেমন দাম। মুজাফফর হোসেন একটা কোরআনের জন্য পাঁচশো টাকা। জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আর কি আছেন বলুন এরকম? আর চারটা কোরআন দেন, একখানা করে কোরআন আপনি আল্লাহর রাস্তায় দান করবেন। দ্বিতীয় নম্বর কে আছেন? আসেন, একটা কোরআন দিবেন, তিনশো, চারশো, পাঁচশো, একটা কোরআনের মূল্য। এই হাফিজিয়ে মাদ্রাসা ছেলেরা কোরআন পড়বে, কোরআন মুখস্থ করবে, আপনি নেকি পেতেই থাকবেন, মরে গেলেও নেকি পাবেন ইনশাআল্লাহ। অতএব আসুন, কে কি নাম? পাঁচশো, পাঁচশো কি নাম?